কোর্টের ভিতর হাততালি, হোয়াটসঅ্যাপ দেখালেন বিকাশ। হাইকোর্টে কি হল হঠাৎ? কি এমন ঘটল যে কলকাতা হাইকোর্টের ভিতরই মক্কেলদের বের করে দিলেন বিচারপতি অমৃতা সিনহা? কোর্টরুমে হাততালি, আইনজীবীর হাতে হোয়াটসঅ্যাপ এবং বিচারপতির মন্তব্য, এইভাবে কি আর চাপ দেওয়া যায়? আজকের ভিডিওতে জানুন হঠাৎ উত্তেজনা ছড়ানো সেই মুহূর্ত থেকে পুরো ঘটনা পরম্পরা। নমস্কার, আপনি দেখছেন রাজ্য রাজনীতি। চলুন শুরু করা যাক আজকের বড় খবর। এসএসসির নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা হয় আঠেরোই সেপ্টেম্বর। ফল প্রকাশিত হয় সাতই নভেম্বর। ফল প্রকাশের পর বহু পরীক্ষার্থী অভিযোগ করেন, প্রশ্নপত্রে ছিল অসংখ্য ভুল, উত্তর মিলছে না, ভুল মূল্যায়ন, প্রার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত। এই অভিযোগ নিয়েই মামলা হয় কলকাতা হাইকোর্টে। মামলাটি শুনছেন বিচারপতি অমৃতা সিনহা। বুধবার শুনানি চলাকালীন কোর্টরুমে অবাক করা দৃশ্য, দুপক্ষের আইনজীবীর তর্কতুঙ্গে। ঠিক সেই সময় একদল মানুষ এজলাসের ভেতর হাততালি দিতে শুরু করেন এক পক্ষের যুক্তিকে সমর্থন করে। এতেই চূড়ান্ত বিরক্ত হন বিচারপতি অমৃতা সিনহা। তিনি স্পষ্ট নির্দেশ দেন, মক্কেলদের বাইরে বার করুন। কোর্টরুম খালি করা হয়। এরপর আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্য মোবাইল বের করে দেখান একটি হোয়াটসঅ্যাপ মেসেজ। বিকাশবাবুর দাবি, হাততালি দেওয়া দলটিকে নাকি আগেই নির্দেশ দেওয়া হয়েছিল এজলাসে ভিড় রাখতে, শুনানির সময় চাপ তৈরি করতে। এই দাবি চাউর হওয়ায় কোর্টরুমে আরও উত্তেজনা তৈরি হয়। বিচারপতি সিনহা মৃদু হাসিতে বলেন, এইভাবে কি আর কোর্টের ওপর চাপ দেওয়া যায়? এরপর তিনি গুরুত্বপূর্ণ ঘোষণা করেন, ভবিষ্যতে এমন মামলায় যা জনস্বার্থ বা বহু মানুষের জীবনে প্রভাব ফেলে, কোনো মক্কেল এজলাসে ঢুকতে পারবেন না। কারণ বিচারপতির কথায় মামলা লাইভ স্ট্রিম করা হয়, যার প্রয়োজন তিনি লাইভেই সব দেখতে পারবেন। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই নতুন বিতর্ক। আদালতের শৃঙ্খলা, প্রভাব বিস্তার, শুনানিকে প্রভাবিত করার চেষ্টা, সবটাই এখন আলোচনার কেন্দ্রে। আপনি কি মনে করেন, কোর্টরুমে সাধারণ মানুষের প্রবেশ বন্ধ হওয়া কি ঠিক সিদ্ধান্ত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর নতুন খবর পেতে সাবস্ক্রাইব করুন রাজ্য রাজনীতি। ধন্যবাদ।